আহলান বেকুম সালামু আলাইকুম মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনে কোন কোন আমলের মাধ্যমে জান্নাতের ঘোষণা রয়েছে প্রথমে আমরা দেখব মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনের সুরাহুদের তেইশ নম্বর আয়াত বি ইসমি আল্লাহ আর রহমান আর নিশ্চয় যারা ইমান এনেছে তাহলে জান্ডার পাওয়ার এক নম্বর ঘোষণা হলো ইমান আনায়ন করা দুই নম্বর কার্য হল ও আম এলো সালে হাত শব্দের অর্থ কী আমরা যদি দেখি লেক্সিকানে কি লেখা রয়েছে সালেহা এর অর্থ হলো সৎ হওয়া সৎ কর্মশীল হওয়া ঠিক ভালো হওয়া যোগ্য হওয়া সুরাহুদের তেইশ নম্বর হাতে যেটা বলা হয়েছে ইন্দিনা আমানু ও সালে হাত যারা ইমান আনায়ন করে এবং যোগ্য হয় কিসের যোগ্য হয় আমলে যোগ্য হয় ইসলাহ করে সংশোধন করে সংস্কার করে তাহলে আমলে যজ্ঞ হবে কিসের আমলে ইমান আনায়নের আমলে এবং আমল করতে যোগ্য হওয়া দুটা কর্ম রয়েছে ওয়া আখবাতু এলা রববিহীন এবং রবের সাথে বিনীত হয়েছে জান্না আর এরাই হলো জান্নাতের অধিবাসী আলহামদুলিল্লাহ হুম ফিহা খালেদুন সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে এই যে আমরা জানলাম যে কিভাবে জান্নাতের ঘোষণা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে রয়েছে আমরা দেখলাম প্রথমে হুদ আয়াত তেইশে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে সালেহ এই শব্দটা এসছে একশো বার আটটা ফর্মে বা আটটা ডিরাইভসে তাহলে আটটা ডিডিএফসি যদি একশো বার থাকে তাহলে কিভাবে আমরা হ্যাঁ এই আমলটাকে এড়িয়ে যেতে পারি সেটা যারা আমল সালে করবে বাইশবার রয়েছে জান্নাতের ঘোষণা সেটা হলো যারা ইমার আনবে এবং আমল ও সালে করবে আমল সালে করলে বাইশবার জান্নাতের ঘোষণা রয়েছে এবং বারোবার ক্ষমা করার ঘোষণা রয়েছে এবং চারবার রয়েছে তাদের কোনো ভয় নেই তাহলে আমরা দেখলাম যে বাইশবার রয়েছে জান্নাতের ঘোষণা আমরা বলেছি শুধুমাত্র তেইশ নম্বর আয়াত পাঠ করব সুরারদ আয়াত নম্বর তেইশ জান্নাতেন আদ খুলুন ওয়ামান সালাহ আবাহ হিম ওয়া আজ আজ হিমিয়া হিম এই তিন স্তরের লোকদেরকে যারা যজ্ঞ করেছে তাদের জন্য জান্নাত ওয়ালমালাই কাতু ইয়াদা আলাই হি মিন কুল্লে বাবেন তাদের জন্য মালাগণ জান্নাতের দরজাগুলো খুলে রাখবেন এর পরের আয়াৎসুরা ইব্রাহিমের তেইশ নম্বর আয়াত সেখানে বলা হয়েছে ওয়া উদ খিলাল্লাজিনা আমানুয়া আমেলুসা লেহাত জান্নাত এন তাজরি মিন তাহ তিহা আল আনহারও খলেদীনা ফিহা বে ইজ নিরব বিহিম তাহিয়াতুহুম ফিহাসলাম উদ খেলালিনু তাদেরকে প্রবিষ্ট করানো হবে আসলে যারা ইমান আনান করেছে এবং যারা যোগ্য হয়েছে তাদেরকে প্রবিষ্ট করানো হবে জান্নাতেন তাজরিবিন তাহতিহা আল আনহার সেই জান্নাতে যান নিচে দিয়ে সতস্বিনী প্রবাহিত সেটা হলো চিরস্থায়ীভাবে থাকার আবাস বি ইজনি সেই রবের অনুমতি ক্রমে তাহিয়া তু সেখানে অভিবাদন করা হবে ফিহা সালামুন সালামুন দিয়ে আসসালাম আলাইকুম দিয়ে নয় মহাবিশ্বইকর গ্রন্থ আল কোরআনে কোথাও আসসালামু আলাইকুম শব্দটা নেই। মহাবিশ্বয় কগ্রন্থ আলকরানের সুরা হাজের ২ নাম্বর হাতে বলা হয়েছে। ইননাল্লাজিনায়েদখুলুল্লা জিনা আমানু ও আয়মলু সলে হাদ জান্না দিন তাজরে মেন তাহাতে হা আল আনহার ই হাল্লুনা ফিহামেন আসাউর মিনা যাবেওয়াল্লুলুয়া। ওয়ালিবাসহুম ফীহা হারিদ ইন্নাল্লাহা ইয়াদখুলু আল্লাযিনা আমানু নিশ্চয় তারাই জান্নাতে প্রবিষ্ট হবে যারা ইমান এনেছে ওয়া আমল সালেহাদ যারা আমল করতে যোগ্য হয়েছে আমাদের দেশে আমরা দেখতে পাই আমলের যোগ্য নয় তারা সালাত করে সালাতে কি বলা হয়েছে জানে না তারা শ্যাম করে কিভাবে শ্যাম করতে হয় জানে না তারা হজ করে ওই হজে কিছু গাইড পড়ে থাকে আল কোরআন পড়ে না এইভাবে তারা একে একে আমল করে এই আমলগুলা তারা যোগ্য হয় না তাহলে ইন্নআল্লাহ ইদ খেলু আল্লাহ আমানু। নিশ্চয় তাদেরকে জান্নাতে প্রবিষ্ট করা হবে যারা ইমান আনায়ন করেছে ও আমেল হাত এবং আমলে যারা যোগ্য হয়েছে তাজরি তাহাতেহা আল আনহার তারাই জান্নাতে প্রবেশ করবে তার তলদেশে সতসি প্রবাহিত নহর প্রবাহিত ইউ ফিহা মিন আসাউর মিন জাহাবে ও এই কি অলঙ্কিত করা হয়েছে মুক্তা এবং রূপা দিয়ে আলহামদুলিল্লাহ পরিধেয় হবে হারির সিল্ক রেশম মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে আমরা চারটা সুরার তেইশ নম্বর আয়াতগুলো দেখলাম সেখানে জান্নাতের ঘোষণা রয়েছে যারা ইমান আনবে এবং যারা যোগ্য হিসাবে গড়ে তুলবে তাদের জন্য রয়েছে জান্নাত আসুন আমরা পর্যায়ক্রমে জান্নাতের কিভাবে যোগ্যতা অর্জন করতে হয় কাদের জন্য জান্নাতের ঘোষণা রয়েছে দেখব পরবর্তী পর্বগুলোতে রব্বেল আলামিন